দর্শক, শনি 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 আর শনি, চতুর্দিকে শুধু শনি নিয়েই জয় জয়কার। তো সেই শনি মহারাজ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গমন করবে এবং পরিভ্রমণ করবে। 29শে মার্চ 2025 ইংরেজি তারিখে গমন করে 29শে সেপ্টেম্বর 2027 পর্যন্ত পরিভ্রমণ করবে তিনটি নক্ষত্রকে সঙ্গে নিয়ে। সেটি হচ্ছে পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। তো কোন নক্ষত্রে পরিভ্রমণ করে কী ধরনের ফল দেবে? তাছাড়া এই শনি হচ্ছে আপনাদের রাশি লগ্নের অষ্টম এবং নবম মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের এই শনি মহারাজের গোচর পরিবর্তন নিয়ে আজকের আয়োজন। তো সেই ঝুট ঝামেলার থেকে বা অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে আমরা কতটা বাঁচবো, তারপর হচ্ছে সে ভাগ্যপতি, বিশেষ করে আমাদের ভাগ্যের কতটা উত্থান ঘটাবে, এমনকি বিশেষ করে ভাগ্যলক্ষ্মী আমাদের গৃহে আসবে কি আসবে না, এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবো কি না, আমাদের সত্যের পথে থাকবে কি না বা রাখবে কি না, সেই সঙ্গে কতটা জ্ঞান গরিমা সূক্ষ্মতা পাবো, সেই সঙ্গে আমাদের বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল কর্মের উপর কতটা প্রয়োগ করব, কারণ শনি কর্মভাবে পরিভ্রমণ করবে দীর্ঘ 2.5 বছর। তো বিশেষ করে আমরা যারা বেকার আছি তারা কেমন কর্ম পাবো বা ব্যবসা বাণিজ্য চালু হবে কিনা, কোন কর্ম কোন ব্যবসায় আমরা এই 2.5 বছর সফলতা পাবো। তাছাড়া শনি মহারাজ দশমে থেকে তার তৃতীয় দৃষ্টি দেবে আমাদের রাশি লগ্নের দ্বাদশ গৃহে। তো এই যে দ্বাদশে ব্যয়ের ভাব, সেই ব্যয়ের ভাবে দৃষ্টি দেবে, এটি কতটা দুঃখদন্য দেবে, সুখ শান্তি বিনষ্ট করবে কিনা, দাম্পত্য সুখ কতটা থাকবে, তাছাড়া আমাদের মুক্তি বা মোক্ষ লাভ করাবে কিনা, সেই সঙ্গে ক্ষতিগ্রস্ত করবে কিনা, কতটা ক্ষতিগ্রস্ত করবে, পাপ কাজে লিপ্ত করবে কিনা। তাছাড়া এই শনি মহারাজ তার মীন রাশিতে পরিভ্রমণ করে মিথুন রাশি এবং মিথুন লগ্নের চতুর্থে দৃষ্টি দেবে। তো এই চতুর্থে তার সপ্তম দৃষ্টি থাকবে, সেটি বিশেষ করে আমাদের মিত্র নিয়ে কেমন চলবে, বন্ধুবান্ধবরা কেমন থাকবে, সহচর্য অংশীদারদের সহযোগিতা পাবো কি পাবো না, সেই সঙ্গে বিশেষ করে জমি জমা সংক্রান্ত ঝুট ঝামেলায় পড়বো কি পড়বো না, সেই সঙ্গে মায়ের স্বাস্থ্য কেমন থাকবে, কোমল শিশুরা কতটা বিশেষ করে প্রতিযোগিতায় জয়ী হবে। তাছাড়া এই শনি মহারাজের দশম দৃষ্টি কিন্তু সপ্তমভাবে পড়বে। তো বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রী যারা আছেন তাদের বিবাহ হবে কিনা, দাম্পত্য সুখ শান্তি কেমন থাকবে, এমনকি মনের অভিলাষ পূর্ণ হবে কিনা, সন্তান লাভ হবে কিনা, এই সকল শত শত প্রশ্নের উত্তর নিয়ে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের শনির গোচর পরিবর্তনের 2.5 বছরের ভাগ্যাদেশ বলা হবে। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং এই 2.5 বছরের পর আপনাদের জীবনের সঙ্গে মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের শনির রাশি পরিবর্তনের 2.5 বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক বা জাতিকা আমরা, তো মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে মঙ্গল, বৃহস্পতি এবং রবি এই তিনটি গ্রহ পাপক গ্রহ। সেই মঙ্গল কিন্তু এই শনির গোচরকালে আপনাদের রাশি লগ্নে থাকছে শক্তিশালী হয়ে। সে কিন্তু আপনাদের বিশেষ করে 45 দিন অন্তর এক একটা রাশি পরিবর্তন করবে। আর তৃতীয় পতি রবি এই আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে আরেকটি পাপক গ্রহ, যে কিনা ধৈর্য, সাহস, মনোবল, জনবলের কারক। তো সেই রবি কিন্তু আপনাদের রাশি লগ্নের দশমে শনি, রাহু, বুধ, শুক্র, রবি এই ষষ্ঠ গ্রহ যুক্ত হয়ে তারা যাত্রা শুরু করবে। তবে রবি প্রতি মাসেই কিন্তু রাশি পরিবর্তন করবে, অর্থাৎ 2.5 বছরে সে কিন্তু 30টি রাশি পরিবর্তন করবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নের সপ্তম এবং দশম পতি দেবগুরু বৃহস্পতি এই 2.5 বছরের মধ্যে বিশেষ করে মীন রাশি থেকে যাত্রা শুরু করছে। সে মিথুনে আসবে, ধনভাবে কর্কটে আসবে এবং সিংহে এসে যাত্রা শেষ করবে। তো বিশেষ করে মূল কথা হচ্ছে যে শনি মহারাজ মীন রাশিতে প্রথম গমন করছে, সে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। সেই বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি লগ্নের দিকে ধাবিত হচ্ছে। তো হতে পারে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে বৃহস্পতি পাপগ্রহ, তথাপিও সপ্তম ভাব এবং দশম ভাবের শুভ ফল কিন্তু দেবে। তো এই বৃহস্পতির নক্ষত্রে থেকে বিশেষ করে যে সকল জাতক জাতিকারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তি দেবে, বিশেষ করে কর্মের সুনাম যশ দেবে, কর্মে প্রতিষ্ঠা দেবে, এমনকি সহকর্মীদের সহযোগিতা পাবে। সেই সঙ্গে নতুন ব্যবসা বাণিজ্য চালু হবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, স্বদেশ বিদেশ ভ্রমণ দেবে, বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে, সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেসেও কিন্তু জয়ী করবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে। সেই সঙ্গে জীবনসাথী শ্বশুরালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবে। বিশেষ করে যারা গুরুগিরি করছেন, শিক্ষকতা করছেন, আইন পেশার সাথে নিযুক্ত আছেন, অর্থাৎ শিক্ষা এবং আইন মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত আছে, সেই সঙ্গে যারা টেকনিক্যাল ক্রিয়াকর্মাদি বাণিজ্যের সঙ্গে নিযুক্ত আছেন, এমনকি ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি করছেন বা কোনো চুক্তিবদ্ধের সাথে নিযুক্ত আছেন, এমনকি সোশ্যাল মিডিয়ার কর্মে নিযুক্ত আছেন বা যারা বিভিন্ন সংগঠন সমিতি এইগুলোর সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য এই শনি মহারাজের মীন রাশিতে গমন কিন্তু প্রথম শুভ ভাদ্রপদ নক্ষত্র 29শে মার্চ 2025 থেকে 28শে এপ্রিল 2025 পর্যন্ত এক টানা শুভ ফল দিয়ে যাবে। তাছাড়া এই শনি মহারাজ 28শে এপ্রিল 2025 থেকে 17ই মে 2026 পর্যন্ত উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিক্রমা করবে, যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং শনি মহারাজ নিজেই। তো শনি মহারাজ কর্মভাবে থেকে বিশেষ করে আপনাদের শনি মহারাজ তার নিজের নক্ষত্র ভ্রমণ করবে। তো এই সময় স্বভাবত কিন্তু আপনাদের কর্মে কিছু অশান্তি তৈরি হতে পারে, কর্মস্থলে আকস্মিক আকস্মিক বদলি হতে পারে, এমনকি বিশেষ করে বসের মন জোগানো কঠিন হতে পারে, সেই সঙ্গে মাথা ব্যথা পেতে পারে, এমনকি মাথার ঘাম পায়ে ফেলে যে পরিশ্রম করবেন সেই পরিশ্রমের পরিপূর্ণ ফল আপনারা নাও পেতে পারেন। কারণ মনে রাখতে হবে যে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের শনি হচ্ছে অষ্টমে কিন্তু তো একটু মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দেবে, মনোবিঘ্নতা দেবে, কৌশিকভাবে প্রভাবিত করবে। এই সঙ্গে কেরিয়ার তাকে যুক্ত করতে পারে, কেরিয়ার হতে পারে। তাছাড়া পিতামাতার কাছ থেকে যারা সাহায্য সহযোগিতা আশা করেন, আশীর্বাদ আশা করেন, তাদেরও কিন্তু এই শনি মহারাজ কিছুটা বঞ্চিত করতে পারে। এমনকি বিদেশ ভ্রমণের পথে কোনো না কোনো বাধা এসে বন্ধ করে দিতে পারে। এমনকি আপনার সত্যের পথে থাকবেন, ক্ষমতা ভালো করবেন, করবেন, করবে, যারা কর্মক্ষেত্রে মন কিন্তু অশনি মহারাজকে আমি বারবার করে বলছি, এখানে সহজে কিন্তু এই শনি মহারাজ তাছাড়া পরবর্তীতে 17ই মে 2026 সময় শনি মহারাজ কিন্তু তার মধ্যে শুভ বুদ্ধির উদয় হবে। তো শুভ বুদ্ধির উদয় হওয়াতে বিশেষ করে আপনাদের বুদ্ধিমত্তা জাগ্রত করবে, কৌশলী করবে, অধ্যবসায়ী করবে, সৃজনশীল মনোভাব জাগ্রত করবে, যার ফলে এই শনি বিশেষ করে ধ্বংসের হাত থেকে বেরিয়ে কিন্তু সৃষ্টির দিকে ধাবিত হবে। তখন যারা লেখক, গবেষক, চিকিৎসক যারা আছেন তাদের জীবনে অবিস্মরণীয় উন্নতি সাধিত করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, শিক্ষার্থীরা জীবন গড়তে আরম্ভ করবে। এমনকি বিশেষ করে সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটাবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। মায়ের আদর্শ, মায়ের শিক্ষা আপনাদের চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে মাতৃমূর্তির মমত্ব দিয়ে সকল প্রতিকূলতা জয় করবেন, অর্থাৎ আপনার প্রতিশোধ পরায়ণ হবে না, বিশেষ করে প্রতিরোধক ব্যবস্থা নিতে সক্ষম হবেন। সেই সঙ্গে কোমল শিশুরাও এক্সট্রা অর্ডিনারিতে বিজয় ছিনিয়ে আনবে, যা আপনাদের প্রকৃত বংশের মুখকে উজ্জ্বল করে দেবে। এই সর্বশেষ মীন রাশিতে শনি মহারাজ রেবতী নক্ষত্রে পরিভ্রমণকালে এমনকি যারা বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্নে বিভোর আছেন তাদের স্বপ্নও কিন্তু বাস্তবায়ন করতে পারে। তবে এই শনি মহারাজ মীন রাশিতে থেকে কিন্তু আপনাদের দ্বাদশ গৃহে, অর্থাৎ মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা আপনারা, তো আপনাদের রাশি লগ্নের দ্বাদশে সে কিন্তু তার তৃতীয় দৃষ্টি ফেলবে। তো এই তৃতীয় দৃষ্টি শনি মহারাজের দ্বাদশে পড়বে, এটি শুক্রের গৃহ। তো শুক্র মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের একমাত্র শুভকারক গ্রহ। তাই তো আমি বলবো, যারা বিশেষ করে দুঃখ দৈন্য দারিদ্র দশায় আছেন, ধার কর্জ ঋণের জালে আটকে আছেন, এমনকি বিশেষ করে শোক দুঃখ দুর্দশা যেন জেঁকে ধরেছিল, এমনকি সুখ শান্তি সমৃদ্ধি যেন গৃহ থেকে বের হয়ে গেছিল, তাদের গৃহে সুখের সন্ধান দেবে। সেই সঙ্গে যারা অনুচিত অবৈধ কাজবাজে লিপ্ত ছিলেন তাদের সেই সকল জায়গা থেকে ফিরিয়ে আনবে। যেমন ঘুষ, উৎকোচ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজে যারা লিপ্ত ছিলেন তাদের মনে হাসি ফুটাবে। এমনকি যারা সাধন ভজনে ছিলেন সিদ্ধি লাভ হচ্ছিল না, তাদের সিদ্ধি লাভ করাবে। সেই সঙ্গে যারা বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন সেই ক্ষতির মাত্রা অনেকাংশে কমিয়ে দেবে। যারা বন্দী জীবনযাপন করছিলেন সেই বন্দী থেকে মুক্তিও দেবে। এক কথায় কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে। এই দ্বাদশে ব্যয়ের গৃহে শনি মহারাজের তৃতীয় দৃষ্টি পড়া সত্ত্বেও, কারণ তৃতীয় এবং কারণ দ্বাদশপতি এবং পঞ্চমপতি শুক্রাচার্য একমাত্র শুভকারক গ্রহ, আর শুক্র হচ্ছে শান্তির কারক গ্রহ, দৈত্য কুলগুরু। তার গৃহে দৃষ্টি দিয়ে এই শনি মহারাজ তার ধ্বংসযজ্ঞ থেকে নিশ্চিত বেরিয়ে আসতে সক্ষম হবে। তাছাড়া এই শনি মহারাজের সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের রাশি লগ্নের চতুর্থভাবে। এই চতুর্থপতি হচ্ছে বুদ্ধির দেবতা বুধ, যে আপনাদের রাশি এবং লগ্নাধিপতি এবং চতুর্থপতি। তো এই বুধ হচ্ছে বালক সুলভ গ্রহ, সে কিন্তু শনির সঙ্গে কখনোই লড়াই করতে যাবে না। তো তাছাড়া এটি বুধের নিজ গৃহ, মূল ত্রিকোণ, তুঙ্গগৃহ সহ আনন্দময় গৃহ, সেই গৃহে দৃষ্টি দিয়ে বিশেষ করে শনির সঙ্গে যখন লড়াই করবে না, তখন মিত্রদের সহযোগিতা পাবো, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন পাবো, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি পাবো, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবো, এমনকি কোমল শিশুরা প্রতিষ্ঠা পাবে। তাছাড়া লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকন পাবো। প্রকৃতপক্ষে আমাদের শুভ বুদ্ধি কিন্তু জাগ্রত থাকবে। আর যখন শুভ বুদ্ধি জাগ্রত হবে, অশুভ দিক থেকে চলে আসবো, কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলা অপ্রীতিকর ঘটনার মধ্যে লিপ্ত হবই না। তখন কিন্তু স্বাধীনতা শালীনতা নিয়ে এমনকি বুদ্ধিমত্তার প্রকাশ ঘটিয়ে জীবিকা অর্জনের দিকে আমরা ধাবিত হব। আর তখন এই শনি কিন্তু প্রকৃত জীবিকা অর্জনের পথকে নিশ্চিত সুপ্রশস্ত করে কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ রাজকীয় 2.5 বছর কিন্তু উপহার দেবে। তবে মাথায় রাখতে হবে কিন্তু আমি বারবার বলেছি, এই শনি মহারাজ বিশেষ করে যখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, সেটি হচ্ছে 28শে এপ্রিল 2025 থেকে 17ই মে 2026 পর্যন্ত। এই সময় কিন্তু বিশেষ করে শনির নক্ষত্র থেকে সে অধিক তীব্র থাকবে। তো সেই তীব্র এবং ধারালো দৃষ্টি তখন কিন্তু ওই সময়টা বিশেষ করে শুভ ফল, বিশেষ করে বুদ্ধির দেবতা বুধ, সে কিন্তু আর শুভ বুদ্ধি দিতে পারবে না। তখন কিন্তু কম বেশি বিদ্রোহ ফাটল। এই শনি মহারাজ কর্মভাবে থেকে তার দশম দৃষ্টি ফেলবে সপ্তম ভাবে। তো সপ্তমপতি বৃহস্পতি এবং দশমপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ। তথাপিও এই বৃহস্পতি যেহেতু আমাদের রাশি লগ্নের দ্বাদশ থেকে যাত্রা শুরু করে রাশি লগ্নে ধনভাবে এবং তৃতীয় বিচরণ করবে এই 2.5 বছরের মধ্যে। তো বৃহস্পতি কিন্তু বিশেষ করে আপনাদের নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব নিশ্চিত দেবে, এমনকি কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা কাঙ্ক্ষিত স্বপ্ন পূর্ণ করবে, এমনকি জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। তো জীবনসঙ্গী কর্ম করবে, আপনারাও কর্ম করবেন, দুজনে মিলে উপার্জন করবেন এবং জীবনের ভিত রচনা করবেন। সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতামূলক কর্মে যারা নিযুক্ত থাকবেন সেই সকল জায়গায় বিশেষ করে অধিক সফলতা দেবে। তাছাড়া আমি পূর্বে বলেছি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে, কামনা বাসনাকে পূর্ণ করবে। সেই কামনা বাসনা যাদের রয়েছে কর্ম, ব্যবসা বাণিজ্য নিয়ে, বিদেশ গমন নিয়ে, মামলা মোকদ্দমায় জয়ী নিয়ে, বুদ্ধিমত্তার প্রতিফলন নিয়ে, এমনকি শিক্ষার্থীদের শিক্ষা নিয়ে, বিবাহযোগ্যদের বিবাহ নিয়ে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি নিয়ে, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ নিয়ে, সেই সঙ্গে বিশেষ করে যাদের বিশেষ করে জমি জমা নিয়ে, এমনকি এমনকি বিশেষ করে কন্যা সন্তান নিয়ে, কন্যা সন্তানের বিবাহ নিয়ে, মাতৃস্থানের বিশেষ করে রোগ ব্যাধি জরাজীর্ণতা নিয়ে, এই সকল দিক থেকে বিশেষ করে উদ্ধার করে আমাদের এক নতুন, এমনকি দাম্পত্য জীবনে বিচ্ছেদ ঘটাবে না। জীবনসঙ্গীর রোগ পীড়িতার জন্য দেখা যাচ্ছে তার হয়তো আয়ু নেই, তাই জীবন অবসান ঘটেছে, কিন্তু আয়ু থাকতে তাকে বিশেষ করে মৃত্যুবরণ করাবে না, এটি কিন্তু মাথায় রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে যারা ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিয়োজিত থাকবেন, যারা ধর্মের পথে থাকবেন, সত্যের পথে থাকবেন, বিশেষ করে লড়াই করে যারা জীবিকা নির্বাহের পথ থেকে ফিরে এসে বুদ্ধিমত্তার প্রয়োগ করিয়ে যারা জীবিকা অর্জন করবেন, সেই সঙ্গে যারা ধর্মের ছোঁয়া রাখবেন, অর্থাৎ সেই জগৎপিতা বা জগদীশ্বরকে স্মরণ রেখে যারা প্রতিনিয়ত কর্ম, ব্যবসা বাণিজ্য বা চলার পথে প্রতিনিয়ত স্মরণে রেখে যারা যাত্রা করছেন, তাদের মুখে প্রকৃত সুখ শান্তি সমৃদ্ধি দিয়ে বহু গুণে গুণান্বিত করে গুণের স্বীকৃতিতে বিজয়ী করে বিজয়ের বরমাল্য আপনাদের গলায় পরাতে উদ্যত থাকবে সর্বদা এই শনি মহারাজ। তো দর্শকবৃন্দ, শনি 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 আর শনি নিয়ে যে আতঙ্কগ্রস্ত, আমি বলবো যে মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের শুধুমাত্র শনির নক্ষত্রের শনি যে সময়টি পরিভ্রমণ করবে, সেটি আবারও বলে রাখি যে 28শে এপ্রিল 2025 থেকে 17ই মে 2026 পর্যন্ত এই সময়টুকু বাদে বাকি সময়ে আপনাদের জন্য বিশেষ করে স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় উন্নতি সাধিত হবে। এমনকি অতীতের যাবতীয় ধ্বংসযজ্ঞের হাত থেকে বাঁচিয়ে নতুন সূর্য ফোকাস মারবে, নতুন জীবনের দিকে ধাবিত করবে। তো সত্যিকার অর্থে আপনাদের নতুন জীবনের দিকে ধাবিত করুক, জ্ঞান গরিমা সভ্যতার ভিত মজবুত করুক, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ জমকালো 2.5 বছর উপহার পান, এই সকল প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। নমস্কার।